West Bengal, Cooch Behar Nishith Pramanik, Alipurduar schedule tribe Manoj Tigga, Balurghat doctor Sukanta Majumdar, Malda Uttar Khagen Murmu, Malda Dakshin Shrimati Srirupa Mitra Chowdhury, Berhampore doctor Nirmal Kumar Saha, Murshidabad Gauri Shankar Ghosh, Ranaghat S C reserve Jagannath Sarkar, Bongaon S C reserve Shri Shantanu Thakur, Joynagar S C reserve doctor Ashok Kandari, Jadavpur doctor Anirban Ganguly, Howrah doctor Rathin Chakraborty, Hooghly Shrimati Locket Chatterjee, Kanthi Shri Soumendu Adhikari, Ghatal Hiranmay Chattopadhyay, Purulia Jyotirmay Singh Mahato, Bankura Subhash Sarkar, Bishnupur Soumitra Khan, Asansol Pawan Singh, Bolpur Shrimati Priya Saha. ऐसे एक सौ पचानवे की लिस्ट जिन प्रदेशों का विचार हुआ उसके बारे में जो तय हुआ उसकी।
দর্শক, ভোট ভোট ঘোষণা হওয়ার আগেই বিজেপির প্রার্থী ঘোষণা হয়ে গেল। আজকে গোটা দেশ জুড়ে একশো পঁচানব্বই জনের নাম ঘোষণা করা হয়েছে একেবারে দিল্লি থেকে। তার মধ্যে যেটা বাংলাতে আমরা দেখতে পাচ্ছি, বাংলাতে অনেক প্রার্থীর ঘোষণা, কুড়ি কুড়ির মতো যেটা বুঝতে পারলাম, আহ নিশ্চয় দর্শক আপনারা শুনলেন, ঘোষণা হয়ে গেল। এবং এখানে চমক বলতে যা দেখছি, যেমন মনোজ টিগ্গাকে মানে সিট দেওয়া হয়েছে আলিপুর দুয়ারে, কোচবিহারে তো নিশীথ প্রামাণিক তো ছিলেনই, কিন্তু মনোজ টিগ্গা, বালুরঘাটে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি উনি তো আছেনই, মালদাতে খগেন মুর্মু, মালদা দক্ষিণে শ্রীরূপা মিত্র, তারপরে নির্মল কুমার আছেন বহরমপুরে, মুর্শিদাবাদে তো আছেন, আচ্ছা রানাঘাটে জগন্নাথ সরকার, বনগাঁতে শান্তনু ঠাকুর, জয়নগরে অশোক কান্ডারি, যাদবপুরে যাদবপুরে অনির্বাণ গাঙ্গুলি, ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, হাওড়াতে রতিন চক্রবর্তী, আর হুগলিতে লকেট চ্যাটার্জি, মানে যিনি সিটিং এমপি, যার যার সিট নিয়ে একটা চলছিল আর কি বিজেপির তরফ থেকে বলেই বলা হচ্ছিল, জানি না কারা সেটা প্রচার করছিল, তো তাকে আবারও দেখছি তো টিকিট তো দেওয়া হয়েছে ওখান থেকেই, সেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আর কাঁথি, কাঁথিতে সৌমেন্দু অধিকারী, মানে শুভেন্দু অধিকারীর ভাই, যাকে খুব ধরপাকড় করার চেষ্টা করছিল এই রাজ্যের শাসক, ছোট ভাই সৌমেন্দু অধিকারী, তাকে কিন্তু কাঁথি থেকে তাকে টিকিট দেওয়া হচ্ছে, এটা কিন্তু আজকে জানা গেল। এখন তমলুকটা কিন্তু এখনো জানা যাচ্ছে না, তমলুকটা এখনো ঘোষণা হয়নি। আর ঘাটাল, ঘাটালে হিরণ, এটা মনে হচ্ছে খুবই খুব ভালো একটা বিষয় যে দেব ওখানে দাঁড়ান, আর দেবের সঙ্গে তো এমনিতে একটা পলিটিক্যাল টক্কর আছে জানেন, মানে হিরণ যিনি অভিনেতা হিরণ এমএলএ রয়েছেন, তো উনি এমনি টক্কর দিচ্ছিলেন পলিটিক্যালি কথায়, ওই গরু পাচারের টাকাতে সিনেমা টিনেমা বলে, ফলে এই লড়াইটা কিন্তু খুব হাড্ডাহাড্ডি হবে বলে মনে করা হচ্ছে। হিরো বনাম হিরো, যতই কে কি মাপে হিরো সেটা বড় কথা নয়, কিন্তু বিষয়টা হচ্ছে যে টক্করের জায়গাটা কিন্তু বিরাট ছিল, তো সেই জায়গাতে এটা কিন্তু একটা বড় ফাইটের জায়গা, ঘাটাল, ঘাটাল কিন্তু একটা বড় ফাইটের জায়গা, এবং সেখানে বিজেপি যে ক্যান্ডিডেট ঘোষণা করেছে, আমার মনে হয় এখানে লড়াইটা ভালোই হবে। পুরুলিয়াতে জ্যোতির্ময় মাহাতো, বাঁকুড়ার সুভাষ সুভাষ সরকারকে নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছিল, কিন্তু তাকে তার উপরই ভরসা রেখেছে দল, সেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। বিষ্ণুপুরে সৌমিত্র খান, আহ হয়তো শাসক শিবির চেয়েছিল যে ওনাকে আর কি সরিয়ে দিয়ে অন্য কাউকে দেওয়া যায়, কিন্তু না, সৌমিত্র খানকেই ওখানে রাখা হয়েছে, পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। আহ আসানসোল, আসানসোল পাবন, আর বোলপুর, বোলপুর সিটটা নিয়ে কিন্তু আহ একটা হচ্ছিল, অনেক চলছিল বিষয়টা, প্রিয়া সাহা বলে যে নামটা উঠে এসছে, এটা এটাও একটা নতুন একটা বিষয়। তো যাই হোক দর্শক, এই এখন পর্যন্ত এই সিট সংজ্ঞা মানে ঘোষণা হয়েছে, জাস্ট ঘোষণা হয়েছে দর্শক, এখন অনেক বাকি রয়েছে। প্রিয়া সাহা বোলপুর যেটা বলছিলাম, আর এখনো সিট কিন্তু আহ ঘোষণা হতে বাকি রয়েছে অনেকগুলো সিটের, এখন সেটা ধাপে ধাপে আর কি। এটা মোট দেশ জুড়ে একশো পঁচানব্বইটা সিটের প্রার্থী ঘোষণা হলো, তার মধ্যে আমাদের তো বেঙ্গলে কুড়িটার মতো হয়ে গেছে, আরো বাকি রয়েছে, বাকিগুলো আরো পরের ধাপে হয়তো ঘোষণা করা হবে। ভোট ঘোষণা হয়নি কিন্তু প্রার্থী ঘোষণা, তার মানে বিজেপি অনেক আগে থেকে লড়াইয়ের ময়দানে নামতে চাইছে। এমনিতে এমনিতে দেখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তো অলরেডি প্রচার নেমে পড়েছেন, আর সেখানে মানে প্রার্থীটাও আগে ঘোষণা করে দেওয়া হলো, মানে সবাই রেডি হয়ে যাও, আগে থেকে ময়দানে নেমে পড়ো, গা ঘামাও, প্রচার শুরু করে দাও, এটাই মোটামুটি আর কি বার্তা এবং দলের তরফ থেকে একটা লড়াই, মানে ওই এবার এনডিএ চারশো পার এই লক্ষ্যে এগোচ্ছে বিজেপি, সেই জন্য অনেক আগে থেকে ময়দানে কার্যত নেমে যাওয়ার একটা চেষ্টা হচ্ছে। দেখুন এত বড় একটা দল, এত সংখ্যক কেন্দ্রে তাদের লড়াই, এবং অনেকেরই আশা থাকে যে আমি আমি টিকিট পাবো, ফলে সবাই সবাইকে ঠিক রেখে শান্ত রেখে প্রার্থী ঘোষণা করে লড়াই যাওয়া খুব টাফ কাজ, কিন্তু কাজটা খুব শক্ত এবং তারা হয়তো অনেক আগে থেকে কাজটা শুরু করেছে এবং সেইভাবেই দেখতে পাচ্ছি তার প্রতিফলন সামনে লিস্ট চলে এসেছে। দর্শক, এখন দেখা যাক, তার মানে যে লিস্ট পেলাম, মনোজ টিগ্গা এমএলএ থেকে আবার ভোটে দাঁড়াচ্ছেন, আহ হিরণ আর কাথিতে শুভেন্দু অধিকারীর ভাই, ছোট ভাই, এসব রয়েছে। আরো কিছু নাম যেগুলো হয়তো অতটা পরিচিত নাম ছিল না, এখন হয়তো পরিচয়ের জায়গাতে উঠে এসছে, এই আর কি মোটামুটি এই। আর মানে হেভি ওয়েট বা অন্য পরিচিতি রয়েছে অন্য জগতের, সিনেমা জগতের অমক তমক নতুন করে এসে চমক দিয়ে নাম ঘোষণা ঘোষণায় চলে আসা, সেটা কিন্তু এখানে আমি ততটা দেখছি না। এখানে কিন্তু সেটা আমরা ততটা দেখছি না অন্তত এই লিস্ট। এখন দেখা যাক বাকি আরো লিস্ট বাকি রয়েছে, সেখানে কি সব চমক থাকে। দর্শক, যদি কিছু বলার থাকে এ নিয়ে যে লিস্ট ঘোষণা হয়েছে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে যা বলার, এবং নজর রাখবেন Arambagh।